হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি আবারও চলে আসছি শান্তিবাজারে। তো গতকালকে একটা গরুর হাটের ভিডিও ছাড়ছিলাম, তো ওইটা পেজে একটা সমস্যা ছিল, যার কারণে ওইটা ভিডিওটা ডিলিট করতে হয়েছে, দুইটা ভিডিও ডিলিট করতে হয়েছে। তো আজকে যেহেতু আবার আসছি, তো আবার ভাবলাম যে আপনাদেরকে ভিডিওটা করে দেখাই। এটা খুবই মোটামুটি ছোটোখাটো মোটামুটি একটা গরুর মধ্যে স্বাস্থ্যওয়ালা একটা গরু, চেতা গরু মনে হইতেছে। তো এদিকে মাশাআল্লাহ অনেক গরুই আছে। তো দেখি আপনাদেরকে দাম দেখাইতে পারি কিনা। কারে জিজ্ঞাসা করব, মানে লোকজন সব দূরে দূরে থাকে। তো গতকালকে কি কারণে আমার পেজে এই ভিডিওগুলোতে সমস্যা হয়েছে আমি নিজেও জানি না। তবে আমার যেটা একটা মনে হইতে পারে, একই টাইটেল হইতে বা একই টাইটেল হইতে পারছে, হইতে একই টাইটেল হওয়ার কারণে হয়তো বা সমস্যাটা হইতে পারে। তো শান্তিবাজারে আজকে অনেক গরুই আসছে। তো এদিকে বেশিরভাগই গাই গরু, আর এখানে একটা গরু, গরুগুলো একটু কাছ থেকে দেয়। এখানে অনেক বড় বড় সাইজের এক একটা গরু। তো ভিডিওটি এখানে শেষ করতেছি, কারণ মানে ভাবসাব পাইতেছি না। তো ইনশাল্লাহ চেষ্টা করব গরুর দাম জানানো সহ পরবর্তী ভিডিও থেকে। তো ভিডিওটি এই পর্যন্ত, শান্তি বাজার থেকে। আসসালামু আলাইকুম।